হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, তাই না বলো? জানো আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে আমি আমার ভার্সিটি ফ্রেন্ডদের সাথে। ওদের সাথে আমার প্রায় 5 থেকে 6 মাস পর দেখা হচ্ছে। আমার থার্ড ইয়ার ফাইনালের পর আমার আর ওদের সাথে কখনোই দেখা হয়নি, দেন এখন দেখা হচ্ছে আর কি। আজকে অনেকদিন পর প্ল্যানিং করলাম। আর এই ছিল আসমা, আর সাথে ছিল নোমান। যেহেতু আসমা ডেমরাতে থাকে, সো ও ডেমরা থেকে স্টাফ কোয়ার্টার চলে গিয়েছিল, আর আমি আর নোমান হচ্ছে চিটাগাং রোড থেকে দেন স্টাফ কোয়ার্টার গিয়ে ওকে পাই। তো তখন দেখি যে ও রিক্সা ভাড়া দিচ্ছে, এই আর কি। আর এখন হচ্ছে আমরা তিনজন স্টাফ কোয়ার্টার থেকে শিকদার মাঝি রোডের জন্য বের হয়ে যাই। আর ওইদিকেই একটা ক্যাফেটেরিয়া ছিল, নাম হচ্ছে Gang Shalik। সেটার প্ল্যানিং ছিল অবশ্য আসমার। সো দেখা যাক জায়গাটা কেমন। আর এখানে আমি আর আসমা আমাদের দুইজনের হাতের ব্রেসলেটগুলো শো অফ করতেছিলাম, because আমাদের দুইজনের হাতে ব্রেসলেট পরতে খুব পছন্দ। সো দেখো আমাদের দুইজনের হাতে অনেক সুন্দর সুন্দর দুইটা ব্রেসলেট, তাই না বলো? আচ্ছা, যারা ডেমরার কাছাকাছি থাকো তারা তো অবশ্যই ডেমরা আমুলিয়া মডেল টাউন চিনো, তাই না বলো? আমরা কিন্তু অলরেডি আমুলিয়া মডেল টাউন পার করে চলে এসেছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর, একদম রোদ ঝলমল করতেছে, জায়গাগুলো অনেক সুন্দর, তাই না? একদম গ্রামের ফিল পাওয়া যায়। এটা আমাকে আমার ভাইয়া বলেছে যে এই জায়গাটাতে এসে সে তার দেশের বাড়ির ফিল পাচ্ছে, গ্রামের বাড়ির ফিল পাচ্ছে। আচ্ছা, আমরা গল্প করতে করতে কিন্তু একদম মেইন জায়গাতে চলে এসেছিলাম। আমাদের হাতের ডানে ছিল হচ্ছে ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টের রোডটা, আর হাতের বামে ছিল হচ্ছে Gang Shalik-এর যে রোডটা। আর এখন আমরা কিন্তু শিকদার মাঝি রোড থেকে হাতের বামে Gang Shalik রেস্টুরেন্টটাতে চলে আসি আর কি। এটা একটা মূলত রিসর্টের মতো, এখানে ঢোকার পর তুমি সব রকম ভাইব পাবে, কিছুক্ষণ পর অবশ্যই দেখতে পারবে সেটা কি ধরনের। পার্সোনালি আমার কাছে মনে হয়েছে এই জায়গাটার মধ্যে অবাক করা কিছু জিনিস আছে। সো ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, ওকে? আশা করি সবার জায়গাটা অনেক অনেক পছন্দ হবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না জায়গাটা কেমন, ওকে? আর এই যে দেখো Gang Shalik-এর ফুল ভিউটা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে হচ্ছে নোমান আসমাকে ডাকতেছে যে এই আসমা আসো, এখানে ঘোড়ার মধ্যে বসো, আমি তোমাকে দোলাই, এরকম আর কি। নোমান আসমার সাথে অনেক বেশি ফান করে, আর আমরা এই জিনিসগুলোর খুব মজা নেই। আর এখানে নোমান বলতেছিল যে সামনে দুই তিনটা ঘোড়া আছে, আমরাও হচ্ছি তিনজন, সো তিনজন তিনটাতে বসে দোল খাই চলো। আর অলওয়েজ আমরা তিনজন যদি একসাথে কোথাও যাই, নোমানের ধান্দাই থাকে অলওয়েজ যে আমাদের দুইজনকে কিভাবে পচাবে এরকম। তো এই জন্য ও এইভাবে বলতেছিল আর কি।
আর এখানে দেখো কত সুন্দর একটা দোলনাও দোলানো ছিল। আমরা কিন্তু, আমি, আসমা, নোমান তিনজন কিন্তু এই দোলনাতে বসে অনেক মজা করেছি, অনেক দোল খেয়েছি। আর যাদের হচ্ছে খামার বাড়ি অনেক পছন্দ আমার মতো, তাদের কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দ হবে। আর এখানে হচ্ছে পাখিও ছিল, অনেক কিচিরমিচির করতেছিল। পাখির কিচিরমিচির সাউন্ডগুলো শুনতেও কিন্তু অনেক মজা লাগে। আচ্ছা, আরেকটা কথা বলি, এখানে কিন্তু বসে লং টাইম আড্ডা দেওয়ার জন্য খুব ভালো একটা প্লেস, সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটাতে বসে কিন্তু সব গ্রুপরা, মানে সব ফ্রেন্ড সার্কেলরা একসাথে বসলে খুব ভালো আড্ডা দেওয়া যাবে। আর এখানের মেইন অ্যাটেনশন যেটা, সেটা ছিল কিন্তু এই খামারের জিনিসগুলো। মানে এখানে কি সুন্দর হাঁস ডাকতেছে, মুরগি, হাঁস মুরগি এগুলা ছিল আর কি। অনেকটা গ্রামের ভাইব পাওয়া যায়। আমার হচ্ছে গ্রাম সাইডে সহজে যাওয়া হয় না, আর যদিও যাই কারো বাড়িতে, ফুপ্পির বাড়িতে, সেক্ষেত্রে আমার 5 থেকে 6 বছর পর পর এরকম যাওয়া হয়, তাও আবার 2-3 দিনের জন্য। কিন্তু এখানে যাওয়ার পর আমি টোটালি গ্রামের ভাইবটা পেয়ে যাই আর কি। আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে এই জায়গাটা আমার পার্সোনালি আমার পছন্দ হওয়ার আরেকটা রিজন হচ্ছে, আমরা যখনই এখানে বসেছিলাম আমাদের পাশেই কিন্তু ছিল এই খালটা। আর এই জায়গাটার মধ্যে যে ওরা হাঁস মুরগি এগুলা পালতেছিল, ওদের যে খামারটা, এই জিনিসগুলোও কিন্তু অনেক, মানে যে জায়গাটার সাথে অনেক ভালো লাগতেছিল। আর এখানে আসমা নোমান হচ্ছে বসে বসে গল্প করতেছিল, আর আমি পুরা জায়গাটার ভিউটা নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে না আমার একটা হাঁস অনেক বেশি পছন্দ হয়েছে। এই হাঁসটার নাম কি আমি অ্যাকচুয়ালি জানি না। এই যে দেখো এই হাঁসটার লেজটা কি সুন্দর পুতুলের মতো নাড়াচ্ছিল, আমার কাছে এই জিনিসটা না অনেক ভালো লাগছে, মানে দেখতে অনেক ইউনিক। দেখো এই হাঁসটা সুন্দর না বলো? আর এই হাঁসটার অ্যাকচুয়াল নাম কি তোমরা যদি জানো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ওকে? আর এই যে দেখো আমরা দুইজন, আর আমরা হচ্ছে এখানে কালারফুল মাছগুলো দেখতেছিলাম। এই যে দেখো কত সুন্দর সুন্দর মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে, তাই না বলো? ওই যে দেখো আসমা নোমান দুইজন বসে বসে গল্প করতেছে, আর আমি এখানে দোল খাচ্ছিলাম। এখানে দেখো মুরগি দুইটা কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে আর খাবার খাচ্ছে। আর ওই যে ছিল ওদের খামারের সাইডটা। আর জানো তো ওদের না অনেক সুন্দর সুন্দর দুইটা খরগোশও ছিল। এই যে দেখো খরগোশগুলো কি সুন্দর দৌড়াচ্ছে আর খাবার খাচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ওকে, সো আল্লাহ হাফেজ সবাইকে।